জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য উপবৃত্তির যে আবেদন আপনারা করেছেন, আবেদন নিয়ে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। আজকের ভিডিওতে নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের এই উপবৃত্তি সংক্রান্ত সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এই সকল আপডেটগুলো পেতে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো এই যে নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন, নোটিশটি 19 তারিখে প্রকাশ করেছিল, তো ওয়েবসাইটে প্রকাশ করেছিল 20 তারিখে। তো নোটিশটিতে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় 2021-22 শিক্ষাবর্ষের স্নাতক পাশ ও সমমান পর্যায়ে মানে ডিগ্রি প্রথম বর্ষের উপবৃত্তির জন্য এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদন প্রতিষ্ঠান কর্তৃক ট্রাস্টে ফরওয়ার্ড করার প্রসঙ্গে, মানে যারা অ্যাপ্লাই করেছেন আপনাদের মধ্য থেকে তাদের যে তালিকা সেটি কিন্তু কলেজ কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে যে তাদের তালিকাটা পাঠিয়ে দেওয়ার জন্য যথাসময়ের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তারিখ দিয়েছিল, যেমন 8 তারিখ থেকে 23 তারিখের মধ্যে আপনাদের আবেদন করতে হয়েছে, মানে যারা অ্যাপ্লাই করেছেন আপনারা তো জানেনই অ্যাপ্লাই করেছেন। এরপর 24 তারিখ থেকে 30 তারিখের মধ্যে, অর্থাৎ আগামী 30 তারিখ পর্যন্ত এই যে সময়টা, এই সময়টার মধ্যে কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীদের তালিকা প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট বরাবর পাঠিয়ে দিবে। তো কিভাবে পাঠাতে হবে এখানে সেই নিয়মটা দিয়ে দিয়েছে এবং এইটা অবশ্যই প্রত্যেকটি কলেজ কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে এবং প্রতিটি কলেজ কর্তৃপক্ষকে নির্দিষ্ট সময়ের মধ্যে ডেটাগুলো এন্ট্রি করার জন্য বলা হয়েছে। তো এই হচ্ছে সর্বশেষ নোটিশটির বিস্তারিত বিষয়। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এই উপবৃত্তিতে অ্যাপ্লাই করলাম, উপবৃত্তি আমি পাবো কি না, বা পেলেও আমরা কবে জানতে পারবো যে আমি উপবৃত্তি পেয়েছি। দেখুন, উপবৃত্তির ফলাফল মূলত আবেদন শেষ করার পরে এই যে কলেজ কর্তৃপক্ষের কার্যক্রমটা রয়েছে, মানে 30 মে পর্যন্ত, 30 মের পরে 2 মাস হিসাব করবেন, 30 মের পরে আগামী 2 মাস পরে গিয়ে আপনাদের এই উপবৃত্তির রেজাল্ট প্রকাশ করবে। এবং রেজাল্ট যখন দিবে তখন আপনি যে নগদ নাম্বারটা দিয়েছেন, অনেকে আবার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ওই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা নগদ অ্যাকাউন্টে আপনার টাকাটা অটোমেটিক্যালি চলে যাবে যদি সকল ইনফরমেশানগুলো সঠিক থাকে তাহলে। কারণ অনেকে দেখা গেল যে বিভিন্ন আবেদনের ক্ষেত্রে বিভিন্ন স্থানে ভুল করেছে, ভুল করলেও তার যদি নগদ নাম্বার বা সে যে পেমেন্টস পদ্ধতি দিয়েছে সেই পেমেন্টসগুলো যদি সঠিক থাকে, ইনফরমেশানগুলো সঠিক যদি থাকে, তাহলে কিন্তু সে ওই নাম্বারেই টাকা পাবে। কিন্তু আপনি উপবৃত্তির জন্য যোগ্য, কিন্তু আপনি পেমেন্টসের যে তথ্য সেগুলো ভুল দিয়েছেন, তাহলে আপনার কি টাকা পাবেন? আপনি কখনোই পাবেন না। এজন্য যারা সঠিকভাবে দিয়েছেন, এন্ট্রি করেছেন, তাদের উপবৃত্তি পাওয়ার একটা সম্ভাবনা আছে।
এবং আপনারা জানেন নিশ্চয়ই যে প্রায় 70 থেকে 80% শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়া হয়ে থাকে, তার মানে প্রায় ম্যাক্সিমাম শিক্ষার্থী উপবৃত্তি পেয়ে থাকে। এজন্য আমি বলছি যে প্রত্যেকের যাদের আবেদন সঠিক হয়েছে বা যারা আবেদন করেছেন তাদের মধ্যে থেকে ম্যাক্সিমাম শিক্ষার্থী এই উপবৃত্তি পাবেন। আপনারা দরকার হয় আপনার যারা বড় ভাইয়া আছে, যারা এবার ডিগ্রি দ্বিতীয় বর্ষে পড়ে বা যারা ডিগ্রি থার্ড ইয়ারে পড়ে, তাদের কাছ থেকে একটু জেনে নেবেন যে তারা উপবৃত্তি পায় কিনা বা এরকম উপবৃত্তির সুযোগ সুবিধা তাদের কলেজে কতগুলো রয়েছে। এই সকল বিষয় আপনারা চাইলে কিন্তু জেনে নিতে পারেন বা আইডেন্টিফাই করতে পারেন। সো এই হচ্ছে পুরোপুরি বিষয়। উপবৃত্তির রেজাল্ট প্রকাশ করবে। এই উপবৃত্তির কার্যক্রমটা শেষ হওয়ার, আবেদনের যে বিষয়টি রয়েছে এটা শেষ হওয়ার প্রায় 60 দিনের মধ্যেই কার্যকর করা হবে উপবৃত্তির এই কার্যক্রমটা বা ফলাফল সেটি কিন্তু দিবে। আর ফলাফল দেখার জন্য আপনাদের যে অ্যাকাউন্ট তৈরি করেছেন ওইখান থেকে আদৌ দেখা সম্ভব হবে কিনা জানি না, তবে প্রত্যেকের কিন্তু ওই যে টাকার পাওয়ার জন্য যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে টাকা চলে আসবে যদি আপনি উপবৃত্তি প্রাপ্ত হন তখন, ঠিক আছে? প্রত্যেকেই পাবে না, তবে ম্যাক্সিমাম শিক্ষার্থী পাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং উপবৃত্তি দেওয়ার জন্য এখানে আপনারা 3 বছরে কিন্তু উপবৃত্তি পাবেন। আর কত টাকা পাবেন সে বিষয়ে তো জানেনই, 5000 টাকা করে দেওয়া হবে। মানে প্রথম বর্ষে আপনি 5000 টাকা পাবেন। দ্বিতীয় বর্ষে কত টাকা দেওয়া হয় আমার সঠিক আইডিয়া নাই, যারা দ্বিতীয় বর্ষে শিক্ষার্থী আছেন একটু কমেন্টস করে জানাবেন। সো এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।